Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি দিয়ে সঞ্চি শাক ভাজা। শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। তাহলে আসুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন বাগানে কত সুন্দর তাজা তাজা সঞ্চি শাক হয়েছে, আর এখান থেকেই আমি শাকগুলোকে তুলে নেব। দেখুন, এখানে আমি শাকের ডগাগুলোকে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে বাজার থেকেও সঞ্চি শাক কিনে এনে রান্না করতে পারেন। বিকেলবেলায় আমি সঞ্চি শাকগুলোকে তুলে রাখছি। বাগান থেকে টাটকা শাক তুলে খাওয়ার মজাই কিন্তু আলাদা। শাক তুলতে তুলতেই সন্ধে হয়ে গেছে। এদিকে আমি এক ঝুড়ি শাকও তুলে নিয়েছি। এবার এই শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিতে হবে।
এখানে আমি সঞ্চি শাকগুলোকে বেছে ছোট ছোট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, আলুগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আলুগুলোকে যত ছোট ছোট করে কেটে নেওয়া হবে, শাকের সাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এখন আমি শাকগুলোকে ভাপিয়ে নেব। এবার আলুগুলোকেও শাকের মধ্যে দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব, তবে খুব বেশি পরিমাণে কিন্তু জল একেবারেই দেবেন না। বেশি পরিমাণে জল দিয়ে তারপর সেই জলটা ফেলে দিলে শাকের ভিটামিনটা কিন্তু চলে যাবে। তাই খুব সামান্য পরিমাণে জল দিয়েই শাক আর আলুটাকে ভাপিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন, শাক আর আলুটাকে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। আলুটা প্রায় সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। শাকের মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিলে খেতে বেশ ভালো লাগে।
পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি 5 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চেরা। রসুন আর কাঁচা লঙ্কাটাকেও পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আমি বেশ কয়েকটা চিংড়ি মাছ খোলা ছাড়িয়ে খুব ভালোভাবে কেটে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলোকেও পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হালকা করে ভাপিয়ে রাখা শাক আর আলুটা। শাক আর আলুটাকে সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ধীরে সুস্থে শাক আর আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। সাইড দিয়ে আরও একটু তেল আমি ছড়িয়ে দিই। তেলটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার 3 থেকে 4 মিনিট সময়ের জন্য ভাজা হতে দেব। 3 মিনিট পর ফিরে এলাম। তবে বারে বারে খেয়াল রাখতে হবে শাক যেন নিচে লেগে না যায়। এই গরমের সময় শাক খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী। বাচ্চাদেরকেও আপনারা যে কোনো শাক এইভাবে রান্না করে দিতে পারেন। আরও 4 থেকে 5 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে শাকগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। সময় ধরে শাকটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে।
চিনিটা শাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নাড়াচাড়া করে চিনিটাকে শাকের সাথে মিশিয়ে নেব। শাক রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। আরও 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর নামিয়ে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। শাক রান্না একদম রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নেব।
শাক খেতে যারা একদমই পছন্দ করে না, তাদেরকেও এভাবে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করে দিলে চেটে পুটে খেয়ে নেবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না।